আধুনিক ক্রিকেটে সব ক্রিকেটারই চান টি-টোয়েন্টি খেলতে, এমনকি টি-টোয়েন্টি খেলতে অন্য ফরম্যাটকে বিদায় বলারও নজির আছে। তবে সে জায়গায় ব্যতিক্রম ওয়েস্ট ইন্ডিজের opener Kraigg Brathwaite. Kraigg Brathwaite বিশ্বের প্রথম ও একমাত্র ক্রিকেটার যিনি ১০০টি টেস্ট ম্যাচ খেললেও খেলেননি কোনো টি-টোয়েন্টি ম্যাচ। শুধু আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলেননি এমন না, কোনো পর্যায়েই কোনো টি-টোয়েন্টি খেলেননি তিনি। বিশ্ব আজ যেখানে টি-টোয়েন্টি আধিপত্য বিস্তার করছে, ব্রাথওয়েট সেই ধারার এক বিরল ব্যতিক্রম। অন্য ক্রিকেটাররা যেখানে আইপিএল, সিপিএল বা বিগ ব্যাশের মতো ফ্রাঞ্চাইজি লিগে খেলে নাম, যশ আর কারি কারি টাকা আয় করছেন, সেখানে স্রোতের বিপরীতে দাঁড়িয়ে শুধু টেস্ট ম্যাচ খেলে অনন্য নজির গড়লেন ব্রাথওয়েট। ২০২১ সালে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে টেস্টে অভিষেক হয় তার। ১০০টি টেস্ট ম্যাচ খেলে তিনি এখন পর্যন্ত রান করেছেন ৫,৯৪৩ রান, যার মধ্যে রয়েছে ২টি সেঞ্চুরি ও ৩১টি ফিফটি। ইতিহাসে তিনি একমাত্র ওপেনার যিনি একটি ম্যাচে দুই ইনিংসই আউট না হয়ে শেষ করেছেন। নিজের ১০০তম টেস্টে মাঠে নেমে নিজের অনুভূতি ব্যক্ত করে ক্রিকইনফোর কাছে ব্রাথওয়েট বলেন, এটা সব কিছুরই অর্থ বহন করে। এটা বর্ণনা করা বেশ কঠিন হবে। একজন তরুণ হিসেবে আপনি সবসময় ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলতে চাইবেন, কিন্তু ১০০ টেস্ট খেলা স্বপ্নের মতো ছিল। আমি কখনোই ভুলব না যখন আমি কিশোর ছিলাম, আমার বয়স ছিল ১৪ বছর। সেই সময় এক সাক্ষাৎকারে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল আমার লক্ষ্য কী। আমার মনে আছে আমার লক্ষ্য ছিল ১০০ টেস্ট খেলা। তিনি আরও বলেন, ওয়েস্ট ইন্ডিজের হয়ে ১৪ বছর খেলার এবং সেই লক্ষ্য পূরণ হতে দেখাটা আমার কাছে বেশ আশ্চর্যজনক। আমি কেবল একজন রোল মডেল হতে চাই। আশা করি ক্যারিবীয়দের একজনও তরুণকে ছোটবেলা থেকেই তাদের লক্ষ্য নির্ধারণে অনুপ্রাণিত করতে পারি। ১০০ টেস্ট, ৩০০ ওয়ানডে, বিশ্বের সমস্ত ফ্র্যাঞ্চাইজিতে খেলা, যাই হোক না কেন, মূল বিষয় হলো লক্ষ্য নির্ধারণ করা এবং উত্থান পতনের মধ্য দিয়ে তা অর্জনের জন্য অত্যন্ত কঠোর পরিশ্রম করা। Nivedita Binte Wadud, BDCricTime.